এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না।
এটা খুশি হয়ে মানুষ দেয়। হুজুরের একবেলা খাওয়াইলো বা তিন বেলা খাওয়াইলো, হাদিয়া দিল, তোহফা দিল, এগুলো কি হুজুররা চাঁদাবাজি করে আদায় করে? কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা তো মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেয়। রাজনৈতিক নেতারা, আমি সবাইকে ঢালাওভাবে বলছি না, রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত বা যেই সোসাইটিতে সেরকম কালচার পলিটিশিয়ানদের মধ্যে অনেকের মধ্যে আছে, বিভিন্ন দলে আছে, সব দলেই কম বেশি আছে, এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে পাঁচশো টাকা এক হাজার টাকা মানুষ আল্লাহর রাস্তায় দিলে খায়, তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে ছিদ্র আছে ওইরকম।
আলহামদুলিল্লাহ, নাস্তিক ফজলুর ব্যাপারে মূল্যবান ব্যক্তির মুখ থেকে মূল্যবান কিছু কথা শুনলেন। এখন আমার মতো অধমের মুখ থেকে দু চারটা কথা শুনে যাওয়ার জন্য অনুরোধ করছি। কথাগুলো আমার মুখ থেকে বের হলেও এর প্রবক্তা আমি নই, এগুলো মহান আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের থেকে সংগ্রহ করা। চলুন জেনে নেই কোন ভিত্তিতে আলেমদের সাথে বিয়াদবি করলে তাকে জারজ সন্তান বলা হয়। একবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার ছাত্রদেরকে দর্শ দিচ্ছিলেন, আর তার পাশেই বাচ্চারা ফুটবল বা ক্রিকেট জাতীয় এই ধরনের খেলা করছে। তো এক পর্যায়ে বলটা ক্লাসের মধ্যে চলে যায়। এমন সময় বাচ্চারা সবাই চিন্তিত হয়ে যায় যে কিভাবে বলটা আনবো, কেউ যাইতে সাহস পাচ্ছে না। এ সময় একটা ছেলে তার পরনের লুঙ্গি মাথায় তুলে বেয়াদবের মতো বলটা নিয়ে আসে। উপস্থিত সবাই অবাক হয়ে যায় যে এটা আবার কেমন ভদ্রতা, এ আবার কোন ফ্যামিলির সন্তান। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা বিশ্বাস করো আর না করো, খোঁজ নিয়ে দেখো এই ছেলেটা জারজ সন্তান। উপস্থিতিরা তৎক্ষণাৎ কিছু না বললেও পরবর্তীতে খোঁজ খবর নিয়ে পুনরায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলেন যে হুজুর, আপনি কিভাবে জানলেন এই ছেলেটা জারজ সন্তান? তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, জারজ সন্তান ছাড়া কেউ আলেমদের সাথে বিয়াদবি করতে পারে না। ওর আখলাক দেখেই আমি বুঝে গিয়েছি যে ও জারজ সন্তান। তো দর্শক, এই ঘটনার প্রেক্ষিতে আমি জোরদার বলতে পারি ফজলু একটা জারজ সন্তান। ওর মার চরিত্র ভালো না, যার ফলে ওর মতো জারজ সন্তানের জন্ম হয়েছে। যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, কেননা আমরা মুসলিম হিসেবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে খুব ভালোভাবে চিনি। তিনি একজন বড় মাপের আলেম, জ্ঞানী গুণী ব্যক্তি এবং একজন বুজুর্গ ব্যক্তি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো ফজলুকে নিয়ে। আল্লাহ হাফেজ।